আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে HP Smart Tank 500 printer নিয়ে, এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং সবচেয়ে সেরা প্রাইস আমরা করে দেবো আজকে HP 500-এ, এবং সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা সব প্রিন্টারে কিন্তু দাম বাড়ছে, তো আমরা সবচেয়ে সেরা প্রাইস করে দিব এই প্রিন্টারটা, এবং সব প্রিন্টারই আমাদের কাছ থেকে সবচেয়ে কমে কিনতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এখন কিন্তু প্রিন্টারের দাম বাড়ছে, প্রত্যেকটা প্রিন্টারের দাম বাড়ছে, বরঞ্চ আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দেবো ইনশাল্লাহ। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। 100% অফিসিয়ালি প্রিন্টার, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং কিছু দুইটা মডেল আছে HP Smart Tank, যেগুলো স্টাইলিশ প্রিন্টার। ফার্স্ট টাইম আছে আপনার 500, পরবর্তী আছে 580। দুইটাই কিন্তু খুবই স্টাইলিশ প্রিন্টার এবং স্মার্ট ট্যাঙ্ক, দেখতে অনেক সুন্দর। এটা কিন্তু ট্যাঙ্কটা হলো সম্পূর্ণ ভিতরে, আপনার কালিটা কিন্তু ভিতর দিয়ে ঢেলে নিতে হয়। ওকে, অনেক সুন্দর স্টাইলিশ প্রিন্টার যারা দেখবেন, এবং আমার থাম্বালে কিন্তু এই প্রিন্টারটা দেওয়া থাকবে, এবং 1 বছর ওয়ারেন্টি সহকারে 100% অফিসিয়ালি প্রিন্টার। এবং সেরা প্রাইস কেন বলছি, এটা ওয়েবসাইটে দেওয়া আছে 14,500 টাকা। তো আমাদের ভিডিওটা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন আমরা কতটা কমিয়ে দিচ্ছি। এবং চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, আপনার জায়গায় বসেও কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। এবং কুরিয়ারের বিষয়টা আরেকটু ভেঙে বলে দিই, ফার্স্ট টাইম আমাদের পেমেন্ট নাম্বারে 1015 টাকা পাঠাতে হয়, পরে আমরা বিলে 1015 টাকা কমিয়ে দিই, এবং কন্ডিশন চার্জ ওরা হাজারে কুরিয়ারে 10 টাকা নেয়। তো এটা সম্পূর্ণটা আপনার পে করতে হবে। আর যদি কেউ এসে দেখে শুনে নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন, এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস তো দেওয়া থাকবেই। আমরা সব সময় কাজ করি কিন্তু আপনাদের জন্য, এবং কোত্থেকে ভালো প্রাইসে প্রোডাক্ট কিনবেন এই জিনিসটা কিন্তু আমরা বুঝিয়ে দিই, এবং প্রিন্টার সবসময় আমরা সেরা প্রাইস করে রাখি। তো অনেকে ভাবেন আমরা কালি চেঞ্জ করে দিব কিনা, 2 নম্বর প্রোডাক্ট দিব কিনা, বা এই প্রশ্নটা করেন। ইনশাল্লাহ আমি শুরুতেই বলছি আমরা কোনো ইউটিউবার দিয়ে ভিডিও করে আনি না, কারণ ইউটিউবার দিয়ে ভিডিও করলে এখানে টাকার চার্জ লাগে, প্রোডাক্টের দাম বেড়ে যায়। তো আমরা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের নিজস্ব শোরুম, তো আমরা চাই সবচেয়ে সেরা প্রাইসটাই আপনাদেরকে করে দিতে, এবং এটাই আছে। আপনারা কি কি আছে স্মার্ট ট্যাঙ্ক 500 একটু শুরুতেই বলে দিই। এটা print scan copy, print scan copy এবং স্ক্যানার ডিপিআইটা যদি একটু বলে দিই, স্ক্যানার ডিপিআই 1200 টু 1200 ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার। সিঙ্গেল ফাংশনের ভিতরে যদি একটা প্রিন্টার নিতে চান এই প্রাইস যাবে। তো আমি আপনাদেরকে সেরা অফারটাই করে দিব, যেহেতু আপনাদের ইজি হয়, এবং যারাই ভিডিওটা দেখবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিয়ে নেবেন, বা চাইলে আমাদের ঠিকানা চলে আসবেন, একবার সবচেয়ে সেরা প্রাইস করে দেবো এটা ইনশাল্লাহ।
আবার একটু বলে দিই, এটা প্রিন্ট স্ক্যান কপি, শুধু অনলি A4 করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন, লিগেল দলিল সাইজ যেটা, এটা প্রিন্ট করতে পারবেন, স্ক্যান কপি এগুলো A4 করতে পারবেন। তো আবার একটু বলে দিই, এটা প্রিন্ট স্ক্যান কপি, এটা ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে করতে পারবেন 8000। এখন কিন্তু এক সেট আছে এটার ভিতরে ফ্রি। তো যখন এটার কালি শেষ হয়ে যাবে, অরিজিনাল কালি প্রয়োজন হবে, অরিজিনাল কালিও কিন্তু আমাদের কাছে আছে। তো আপনার অরিজিনাল কালির প্রাইসটা আমরা বলে দিব। তো এর জন্যই বলছি সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, এবং এটা সবচেয়ে সেরা অফার প্রাইস করে দিব। 500 যেহেতু আমি বলছি অফার প্রাইস করে দিব, এটার প্রাইসটা একটু বলে দিই। 500 স্মার্ট ট্যাঙ্ক আমরা এটার প্রাইস রাখবো মাত্র 12,000 টাকা। এটা কিন্তু সবচেয়ে সেরা প্রাইস। আপনি সিঙ্গেল ফাংশন একটা প্রিন্টার কিনতে গেলেও 13,000 13,500 টাকা চলে যাবে। তো আমরা multi function print scan copy আপনি সব কিছু করতে পারতেছেন স্মার্ট ট্যাঙ্ক 500 মাত্র 12,000 টাকায়। আপনাদের যাদেরই প্রয়োজন হবে আমাদের সাথে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। তো 500-এর প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। কোনো রকম 6-9 কোনো রকম প্রতারণা আমরা পছন্দ করি না। আমরা অফিসিয়ালি প্রিন্টার ইনটেক 1 বছর ওয়ারেন্টি সহকারে বেচি এবং কোনো রকম কালি পরিবর্তন চেঞ্জ করা আমরা পছন্দ করি না। আপনাদের সুবিধার্থে বলছি, অনেকে প্রশ্ন করেন অন্য জায়গায় প্রোডাক্টের দাম বেশি, আপনাদের এখানে কেন কম? ভাই আমরা কাজই করি প্রিন্টার নিয়ে, আমাদের কাছে অ্যাভেলেবেল সব মডেল প্রিন্টার আছে। আপনাদের যদি কষ্ট না হয় আমরা এর জন্যই বলে দিই আপনাদের সুবিধার্থে। তো প্রিন্টার 500-এর প্রাইস থাকবে অনলি মাত্র 12,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যদি আসি, এখানে দেখছেন এটার অরিজিনাল কালি 500, 580, আরও অনেক মডেলে চলে। এসপি যত মডেল আছে লিকুইডের, সব লিকুইডে কিন্তু এই কালিটা চলে। এসপি যত লিকুইড প্রিন্টার আছে, ট্যাঙ্ক প্রিন্টার, সব লিকুইড কালিতে এই কালিটা চলবে। GT 52, GT 52 ব্ল্যাকটা থাকে 53। ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3200 টাকায়। কেউ ভেঙে ব্ল্যাক নিতে চাইলে নিতে পারবেন, কালারগুলি আমরা ভেঙে দিতে পারবো না, কারণ একটা কালার বিক্রি করলে বাকিটি বিক্রি হয় না, তো জন্য ব্ল্যাক ভেঙে দিতে পারবো। আর ফুল সেটটা থাকবে 3200 টাকা। যখন কালি শেষ হয়ে যাবে, এখন তো এক সেট আছে, যখন আপনার শেষ হয়ে যাবে কালির প্রয়োজন হবে অরিজিনাল, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। আর সব সময় বলি, আমাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধটা আপনাদেরকে বলে দিই। আমাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সব সময় খোলা আছে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আমরা সব সময় আছি আপনাদের জন্য, আপনাদের সেবায়। চলে আসবেন আমাদের ঠিকানায়। অনেক প্রোডাক্ট আছে, আমরা যে প্রাইসটা দিতে পারবো অন্যরা কেউ কিন্তু পারবে না।
ইনশাআল্লাহ। এই জন্যই আপনারা ডাউট ফিল করবেন না, আমরা কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা জেলায় আমাদের প্রোডাক্ট যায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা যে প্রাইসগুলি দিই সবচেয়ে সেরা অফার প্রাইস আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন, জানতে পারেন। তো স্মার্ট ট্যাঙ্ক 500 রাখবো অনলি 12,000 টাকা। প্রিন্ট, স্ক্যান, কপি এবং খুব ভালো মানের printer, stylish printer, HP brand. চলে আসবেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830, 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এটার কিন্তু আরেকটা ব্র্যান্ড আছে, আরেকটা মডেল 580। তো আমরা 580-র প্রাইস একটু বেশি, আমরা 500 যেটা, এটার প্রাইস রাখছি অনলি মাত্র 12,000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।